আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটা এক পাউন্ড কেকের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এক পাউন্ড বেসটা তৈরি করেছিলাম, কিন্তু এটা ডেকোরেশনের প্রায় পরে আপনার প্রায় দেখা গেছে দেড় পাউন্ডের উপরে চলে গিয়েছিল, যেহেতু চকলেট দিয়ে পুরো করা ছিল কেকটা। তো আমি প্রথমেই হচ্ছে বেসটাকে দুইটা স্লাইস করে নিয়ে এখন হচ্ছে আমি ক্রাম কোটিংয়ের পর্বটা শেষ করছি। আর ক্রাম কোটিং তো অবশ্যই শুরু থেকে করতে হবে, এটা আমরা সবাই জানি। সেটা যে কোনো কেকই হোক, ভ্যানিলা হোক বা চকলেট হোক বা যে কোনো ফ্লেভারের কেক হোক, ক্রাম কোটিং মাস্ট বি করাই লাগবে। তো আমি ক্রাম কোটিংটা করছি। আর এখানে হচ্ছে আমি চকলেটের গানাশ করেছিলাম, যেটা মিল্ক চকলেট দিয়ে করা, তো সেটা দিয়ে এখানে গানাশটাও দিয়েছিলাম ক্রিমের সাথে মিক্সড করে, আবার এক্সট্রা একটু গানাশও দিয়েছি। তো ক্রাম কোটিং করার পর এখন হচ্ছে আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আসলে ফাইনাল ফিনিশিংটা যে যেভাবে দিতে পছন্দ করেন সেভাবে দিবেন। আমি মাঝে মাঝে দেখা যায় যে শুধু আপনার প্যালেট নাইফ দিয়েই হচ্ছে ক্রিম লাগিয়ে সেটাকে ফিনিশিং দিই, আবার দেখা যায় কখনো কখনো হচ্ছে পাইপিং ব্যাগে করে আমি ক্রিম দিয়ে ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি। আসলে যখন যেভাবে ইচ্ছা হয় ঠিক সেভাবেই করি। আর ক্রিমটা দেওয়ার পর হচ্ছে আমরা প্যালেট নাইফ দিয়ে একটু মিক্সড করার পর তারপরে হচ্ছে আপনার স্ক্র্যাপার দিয়ে আমরা তখন হচ্ছে ফিনিশিংটা ভালো করে দেওয়ার চেষ্টা করি। আসলে অনেকে স্ক্র্যাপার দিয়ে দেয়, কেউ আবার ব্রেড নাইফ দিয়ে দেয়, আবার কেউ হচ্ছে আপনার প্যালেট নাইফ দিয়েও দিতে পছন্দ করে। যার হাতে আসলে যেটা পছন্দ সে সেটা দিয়ে ফিনিশিংটা দিতে পারেন। আর কেকের ফিনিশিংটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজ। যদি আমরা গানাশ যখন দিয়ে কাজ করি তখন কিন্তু উপরে ফিনিশিংটা অত বেশি একটা চোখে পড়ে না, বাট যখন আমরা এমনি নর্মালি কেক ফিনিশিং করি তখন কিন্তু দেখা যায় যে খুব সুন্দর করে আমাদের করতে হয়, যেহেতু উপরে কোনো ডেকোরেশন যদি আমাদের এক্সট্রা করা লাগে তখন ফিনিশিংটা কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করে। সো আমাদেরকে ফিনিশিংয়ের প্রতি অবশ্যই নজর দিতে হবে। তো আমি চেষ্টা করি, আমার অবশ্য বেশিরভাগ দেখা যায় যে আমার গানাশ পছন্দ করে, উপরে ঢাল মানে ঢালাটা আর কি, ওইটাই বেশি পছন্দ করে। আমার যত ক্লায়েন্ট আছে তারা সবাই ভাবে চকলেট কেকটা চায়, তো আমি ওইভাবেই দিই। কখনো কখনো দেখা যায় যে আমি ফিনিশিংটা দেওয়ার পর ছোটোখাটো কোনো সিম্পল ডিজাইন যদি ওনারা আমাকে দিয়ে থাকে তাহলে আমি সেটা করে থাকি। তো এটা হচ্ছে আমার একটা খুব প্রিয় একটা মানুষের কাজ, যিনি হঠাৎ করে আমাকে কালকে অর্ডারটা করেছিলেন। তো ওনার ছেলের জন্য আলহামদুলিল্লাহ অনেক দোয়া রইল যে ছেলে দেশের বাহিরে যাচ্ছে, যার সুবাদে হচ্ছে আজকে আমাকে উনি কেকটা অর্ডার করেছিল, ছেলে খাবে। এর আগে হচ্ছে আমি ওনাকে দিয়েছিলাম চকলেট কেক, খুবই পছন্দ করেছে এবং বলেছে আন্টি আপনার কেক অনেক মজা হয়। তো সেই জন্যই হচ্ছে ও নিজেই আবার অর্ডারটা করলো। তো আমি চেষ্টা করছি ওর মনের মতো করে দেওয়ার। আর এখানে হচ্ছে একটু ডেকোরেশন ওনারা আমাকে সাজেস্ট করেছিল, যেহেতু জার্মানিতে যাচ্ছে, সো আমাকে জার্মানিতেই আর কি ওইভাবে একটু ট্যাগ করে দিতে বলেছে, যে একটু ফ্ল্যাগ লাগিয়ে দিতে বলেছে। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে আসলে যখন কোনো ক্লায়েন্ট ডেকোরেশন সাজেস্ট করে আমার কাছে ভালো লাগে, আর বিশেষ করে কিছু থিম কেকগুলি যদি অর্ডার করে তাহলে আমার আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমার খুব ভালো লেগেছিল কাজটা করতে, আর কেকটা তো অসাধারণ হয়েছিল। যেহেতু হঠাৎ করে আসলে কেকটা অর্ডার করেছিল, তো আমি ফ্ল্যাগ লাগাবো যে, তো ফ্ল্যাগটা আমি চিন্তা করছিলাম যে কি দিয়ে করব। দেখা যায় যে অনেক সময় কিন্তু ছোট ছোট ফ্ল্যাগ কিনতে পাওয়া যায়, তো আমি খুঁজেছিলাম বাট আমার হাতের নাগালে ছিল না। তো আমি ফন্ডেন্ট ছিল, ফন্ডেন্ট দিয়েই হচ্ছে কাজটা করেছিলাম। তো এটাও হচ্ছে সেমি ফন্ডেন্টই বলা হয়, যে অল্প ফন্ডেন্ট দিয়ে কাজ করা, এটা একটু করেছিলাম। আমার হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আসলে মানুষ চেষ্টা করলে কিন্তু সবই পারে, তো চেষ্টা করছি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ নতুন নতুন আরও কোনো কেকের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসলে সাবস্ক্রাইবটা হচ্ছে তাকদির, তাকদিরে যদি আমার থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব হবে। আর আশা করি আপনাদের আজকের ডেকোরেশনটি ভালো লেগেছে। সিম্পল ছিল বাট এক্সেলেন্ট ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।